বন্ধুগণ, ভারতের নাগরিকত্বের বৈধ প্রমাণ কী কী বিশেষভাবে জানুন। Indian citizenship document proof. Bharat में नागरिकता साबित करने के लिए कौन कौन जरूरी कागज पत्र चाहिए? New Rules for Indian Citizenship 2025। কোন কোন গুরুত্বপূর্ণ কাগজ দ্বারা ভারতীয় নাগরিক বলে মান্য করা হবে? বন্ধুগণ, আজকের ভিডিওটি ভারতের প্রত্যেকটি নাগরিকের জন্য বিশেষভাবে জানার দরকার, বিশেষ করে ভারতের হর বর্গ মহিলার জানা দরকার, কারণ ভারতের গ্রামীণ মহিলারা সমাজে পিছিয়ে আছেন। আর জানা দরকার স্কুল কলেজের প্রত্যেকটি ছাত্রছাত্রী, বিশেষ করে ভারতের প্রতিটা পুরুষ এবং প্রতিটা মহিলার জানা দরকার। বন্ধুগণ, আপনারা সবাই জানেন ভারতের জম্মু কাশ্মীরের এলাকার পেহেলগাঁও ট্যুরিস্ট স্পটে যে ঘটনা ঘটেছে, অর্থাৎ পাকিস্তানের জঙ্গিরা নির্দোষ ভারতীয়দের শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে গুলি করে মেরেছে, তার বদলা নিয়েছে ভারত। অপারেশন সিন্দুর 9 মে ও 10 মে পাকিস্তানের নূর শেখ এয়ারপোর্ট উড়িয়ে দিয়েছে, বিভিন্ন জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, পাকিস্তান ভারতের ওপর নিউক্লিয়ার অ্যাটম বোম ফেলে ভারতকে ধ্বংস করবে বলে বারবার হুমকি দিয়েছেন। সেই পাকিস্তানের কিরানা হিলসে লুকিয়ে রাখা অ্যাটম বোমকে ভারতের মিসাইল লিকেজ করে দিয়েছে। তাই পাকিস্তানের বিভিন্ন জায়গায় ভূমিকম্প হচ্ছে। এছাড়া আপনারা তো সবাই জানেন, সিন্ধু নদীর জল আটকে দিয়ে পাকিস্তানের যে দুর্দশা করেছে ভারত, তার থেকে বড় কিছু হতে পারে না। এবং একদিকে ঝিলম নদীকে ছেড়ে দিয়ে পাকিস্তানকে ভাসিয়ে দিয়েছে, অর্থাৎ একদিকে খরা, একদিকে শুকনো করে দিয়েছে। তাই পাকিস্তান ভারতের বুদ্ধিমানের কাছে তো কখনোই জিততে পারবে না। আর অ্যাটম বম, তাতেও হার হয়েছে পাকিস্তানের।
বন্ধুগণ, বিশ্বের প্রথম 5টি দেশ এখনও জানে না যে ইন্ডিয়া অর্থাৎ আমাদের ভারতবর্ষ বিশ্বের শ্রেষ্ঠ স্থানে বসে আছে। তার কারণ ভারতের কাছে সূর্য মিসাইল ব্রহ্মাস্ত্র আছে। এই নিউক্লিয়ার অ্যাটম বোম বিভিন্ন নামে এতদিন ভারত লুকিয়ে রেখেছিল। এই সূর্য মিসাইল ব্রহ্মাস্ত্রর এত পাওয়ার যে বিশ্বের যে কোনো দেশকে কয়েকটা মিনিটে ধ্বংস করে দিতে পারে ভারত। সমস্ত জঙ্গি হামলার মাস্টারমাইন্ড হাফিজির গুপ্ত ঠিকানা খুঁজে বের করেছে ভারত। তাই পাকিস্তান আতঙ্কে আছে। অর্থাৎ ভারতের বিরুদ্ধে পাকিস্তান কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, আর জেতা তো অনেক দূরের কথা। ঠিক এই সময়ে ভারতের প্রত্যেকটি নাগরিকের জানা দরকার যে কেন্দ্রীয় সরকার খুব গুরুত্বপূর্ণ একটি আদেশ জারি করে দিয়েছেন। বন্ধুগণ, কোন মানুষ কোন দেশের নাগরিক সে ব্যাপারে প্রতিটা দেশে তাদের নিজস্ব কানুন আছে, তেমনি ভারতেও আইন আছে, যেমন indian citizenship act 1955। এর আধারেই তৈরি হয়েছে কিসের উপর ভিত্তি করে ভারতীয় নাগরিক বোঝা যাবে এবং ভারতীয় নাগরিক নয় যেসব মানুষ, তাদের অতি গোপনে খুঁজে খুঁজে বার করার প্রসেস চলছে। বন্ধুগণ, আপনারা মনে করেছেন যে আমার কাছে আধার কার্ড আছে তাই আমি ভারতীয়, কিন্তু আপনাদের চিন্তাধারা একদম ভুল। আধার কার্ড দ্বারা একটা সঠিক মানুষ চিহ্নিত করা যায় তার হাতের 10টি আঙুলের ছাপ এবং চোখের দুটি আইবল প্রমাণ করে যে রাম শ্যাম যদু মধু যে নামই হোক না কেন এই নামের মানুষটি আসল না নকল। ভারতীয় বা ইন্ডিয়ান বলে কখনোই প্রমাণ করে না। বন্ধুগণ, আপনারা মনে করছেন যে আমার কাছে রেশন কার্ড আছে তাই আমি ভারতীয় বা ইন্ডিয়ান।
আপনার রেশন কার্ডটি আপনাকে ভারতীয় বলে প্রমাণ করবে না। আমাদের দেশে আজও এমন মানুষ আছেন যাদের কাছে ভারতীয় বলে প্রমাণ করার মতো কোনো কাগজপত্র নেই। অতএব ইন্ডিয়ান সিটিজেন অ্যাক্ট 1955 অনুসারে আমাদের কাছে কিছু জরুরি কাগজপত্র থাকা বা প্রমাণপত্র থাকা অবশ্যই দরকার। আমাদের দেশে অর্থাৎ আমাদের ভারতবর্ষে ফোরজিভাবে বা ভুয়োভাবে পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, এছাড়াও রোহিঙ্গারা মায়ানমার থেকে শরণার্থী সেজে ভারতে এসে নিজেদের ভারতীয় বলে প্রমাণ করেছে। কারণ তারা ইতিমধ্যেই বড় বড় নেতাদের টাকা খাইয়ে আধার কার্ড, রেশন কার্ড তৈরি করিয়ে নিয়েছে। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা হয়েছে, কোথাও না কোথাও এভাবেই জঙ্গিরা আমাদের ভারতবর্ষে প্রবেশ করে আমাদের ভারতীয়দের ওপরই নৃশংস হত্যালীলা চালিয়েছে। তাই বন্ধুগণ, এই কানুন দ্বারা কেন্দ্রীয় সরকার প্রত্যেকটি রাজ্যে পুলিশের দ্বারা সন্দেহজনক মানুষের খোঁজাখুঁজি করছেন। স্রেফ ভারতে বসবাস করলেই ভারতীয় নাগরিক বলে মানা হবে না, আইনতভাবে ভারতীয় নাগরিক বলে মানা হবে না। তার জন্য কিছু জরুরি কাগজপত্র চাই, তা না হলে ভারত ছেড়ে বেরিয়ে যেতে হবে। বন্ধুগণ, আপনারা যদি মনে করেন আমার কাছে প্যান কার্ড আছে, তাই দিয়ে আমি ভারতের নাগরিক বলে প্রমাণ করব, প্যান কার্ড ভারতীয় নাগরিক হওয়ার জন্য যথেষ্ট প্রমাণপত্র নয়। আপনি Aadhaar card, ration card, PAN card দ্বারাও নিজেকে ভারতীয় বলে প্রমাণ করতে পারবেন না। বন্ধুগণ, কেন্দ্রীয় সরকার শুধুমাত্র দিল্লিতে এই ধরনের সন্দেহজনক মানুষকে খুঁজছেন তা কিন্তু নয়, প্রত্যেকটি রাজ্যে অতি গোপনে পুলিশের দ্বারা খোঁজাখুঁজি চলছে। বন্ধুগণ, Aadhaar card, ration card, PAN card দ্বারাও নিজেকে ভারতীয় বলে প্রমাণ করতে পারবেন না। তাহলে এমন কোন গুরুত্বপূর্ণ কাগজ আছে যার দ্বারা ভারতীয় নাগরিক বলে প্রমাণ করা যাবে? তাহলে এখন মন দিয়ে শুনুন। যদি আপনার কাছে ভোটার কার্ড থাকে তাহলে আপনি ভারতের নাগরিক বলে প্রমাণ করতে পারবেন, নিজেকে ভারতীয় নাগরিক বলে প্রমাণ করতে পারবেন ভোটার কার্ড দ্বারা।
আর যদি আপনার কাছে ভোটার কার্ড না থাকে, তাহলে আপনি ভারতের নাগরিক বলে প্রমাণ করতে পারবেন আপনার পূর্বপুরুষের বা আপনার নামের বাড়ির দলিল থাকে যদি আপনার কাছে বাড়ি। বন্ধুগণ, স্রেফ ভারতে বসবাস করলে ভারতীয় নাগরিক বলে মান্য করা হবে না, তার জন্য চাই কিছু জরুরি কাগজপত্র, যেমন Aadhaar card, PAN card, ration card থাকলেও আপনি নিজেকে ভারতীয় নাগরিক বলে প্রমাণ করতে পারবেন না। প্রত্যেক দেশেই নাগরিকতা প্রমাণ করবার জন্য কিছু কাগজপত্র থাকে, তেমন আমাদের দেশেও ভারতীয় নাগরিক হওয়ার জন্য কিছু জরুরি কাগজপত্র থাকার দরকার। যেমন প্রথম হলো ভোটার কার্ড, যা থাকলে আপনি নিজেকে ভারতীয় নাগরিক বলে প্রমাণ করতে পারবেন। আর দ্বিতীয় নম্বর, যদি আপনার পূর্বপুরুষের বাপ ঠাকুরদার বাড়ির বা জমির দলিল থাকে, তা দিয়েও আপনি আপনাকে ভারতীয় নাগরিক বলে প্রমাণ করতে পারবেন। আর সবথেকে বড় প্রমাণপত্র হলো যেটা, সেটা হলো আপনার জন্ম সার্টিফিকেট। আপনার জন্ম সার্টিফিকেট থাকলে আপনি একজন আইনত ভারতীয় নাগরিক। তাই যাদের যেসব স্কুল কলেজের ছেলেমেয়েদের এখনও 18 বছরের পরেও ভোটার কার্ড তৈরি করা হয়নি, তারা খুব শীঘ্রই ভোটার কার্ড তৈরি করিয়ে নিন এবং নিজেকে ভারতীয় নাগরিক বলে প্রমাণ করুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন এবং আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে টাচ করে শেয়ার করবেন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সমস্ত ভারতীয় নাগরিককে অসংখ্য ধন্যবাদ।